আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আমার নামে করা ফেক পেজগুলোতে রিপোর্ট করছেন এবং অনেকে ব্লক করছেন, শুধু ব্লক মেরে দিচ্ছেন কিন্তু রিপোর্ট করছেন না, আর অনেকে রিপোর্ট করা জানেন না। এই জন্য আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে রিপোর্ট করবেন। যারা জানেন না তারা দেখে নেবেন, কারণ আপনার একটি রিপোর্ট হাজার মানুষকে প্রতারণা থেকে বাঁচিয়ে দিবে ইনশাআল্লাহ। আসুন দেখে নেই। প্রথমে আপনি একটা পেজ ওপেন করবেন, যেমন এই পেজটা, এটা হলো একটা fake page.
যাদের পিঠ দেয়ালে লেগে গেছে, তার মানে হচ্ছে
এই যাদের পিঠ দেয়ালে লেগে গেছে, আমার ভিডিওটা নিয়ে এখানে এই প্রতারক আমার নাম দিছে, আবার Ruhani Mama অফিসিয়াল লিখে দিছে, এটা ভুয়া পেজ। তো এইখানে আপনি রিপোর্ট করবেন। এখন কি করবেন? রিপোর্ট করতে হইলে এইরকম যখন পেজটা আসবে, প্রথমে আপনারা আপনাদের ফেসবুকের সার্চ বারে গিয়ে বাংলায় Ruhani Mama লিখবেন, ইংলিশে Ruhani Mama লিখবেন। একসাথে না লিখলেও একবার ইংলিশ দিয়ে লিখবেন, যে কয়টা আসে সেই কয়টায় রিপোর্ট করবেন। আবার বাংলায় Ruhani Mama লিখবেন, যে কয়টা আসে সে কয়টায় রিপোর্ট করবেন। প্রত্যেকটা পেজে দুইটা করে রিপোর্ট করবেন দয়া করে। আমি তো আপনাদের জন্য দোয়ায় বসে গেছি, প্রতি 14 দিনে একবার আপনি সুসংবাদ পেতে পারেন এই রকমের দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। আমার জন্য এই কষ্টটা আপনারা করেন, আর শুধু একবার না, যতবারই পারেন করতে থাকেন, বারবার করেন, চেক করেন, বারবার করেন। আপনারা 1000 জন মানুষ যদি এই কাজটি কিছুদিন করেন, তাহলে অন্ততপক্ষে আমার নামে fake page দিয়ে মানুষকে প্রতারণা করা বন্ধ হবে এবং লাখ লাখ মানুষ উপকৃত হবে, আর আপনারা doa পাবেন। আর আমি তো আপনাদের জন্য আমার নিজের খাওয়া দাওয়া, ঘুম, গোসল সবকিছু বাদ দিয়ে দোয়ার মধ্যে বসে গেছি। সিন্নি সালাত করে doa করব এবং খতম তাসবিহ এগুলোও আমি করছি ইনশাল্লাহ। তো চলুন এখন দেখে নেই কিভাবে রিপোর্ট করবেন। আমি যতটুকু জানি যেভাবে করবেন, এইখানে পেজের উপরে তিনটা ডট আছে, এই তিনটা ডটের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে সবার উপরে দেখতে পাচ্ছেন রিপোর্ট পেজ, এইটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এইখানে something about this page, এইটার মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা দেখবেন এখানে অনেকগুলো অপশন আসছে। এই অনেকগুলো অপশনের মধ্যে সর্বপ্রথম যে রিপোর্টটা দিবেন সেটি দিবেন নিচের থেকে, নিচের 1, 2, 3, 4 নম্বর, নিচে থেকে উপরের দিকে 4 নম্বর যেটি scam, fraud or false information, এইটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখবেন তিনটা অপশন আসছে, এখানে আপনারা দিয়ে দিবেন ফ্রড অর স্ক্যাম, এইটা দিবেন, উপরেরটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এটা সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে এটা সাবমিট হয়ে গেল। এখন নেক্সটে চলে গেলেন, এখন ডান হয়ে গেল। এবার কি করবেন, আবারও রিপোর্টের মধ্যে ক্লিক দিবেন। রিপোর্টের মধ্যে ক্লিক দেওয়ার পরে এখন আবার something about this page, এইটাতে ক্লিক দিবেন। তারপরে দেখেন সর্বনিম্ন যেটা আছে ওইটা থেকে 3 নম্বরে fake page, এইটার মধ্যে ক্লিক দিবেন। ফেক পেজের মধ্যে ক্লিক দিলে দেখবেন এখানে 5টা অপশন আসছে। এই 5টা অপশনের মধ্যে সবার নিচের অপশন যেটা they are not a real person, এইটার মধ্যে ক্লিক দিবেন। দেওয়ার পরে এটাকে সাবমিট করে দিবেন। এই হয়ে গেল আপনি যে রিপোর্ট মারলেন, রিপোর্ট হয়ে গেল দুইটা একটা পেজে। এরপরে নেক্সট করে দিবেন, ডান হয়ে গেল। এখন আপনার এই পেজটার উপরে দুইটা রিপোর্ট আসলো, একটা আসলো স্ক্যাম ফ্রড এরকম করে, আর আরেকটা আসলো fake page. এখন আপনার করণীয় কি? এইখানে দেখুন ব্লক লেখা আছে, ব্লক। এই ব্লকের মধ্যে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি তারে এইভাবে ব্লক করে দিবেন, তখন এই পেজটা আর আপনার সামনে হাজির হবে না। তো এইটা হলো আমার আসল। দেখেন এখানে আমার যে original telephone number, mobile number বা আমার টেলিগ্রাম নাম্বার যেটা এখানে লেখা আছে +8801721009042, এইটা হলো আমার আসল নাম্বার। আর কোনো নাম্বার আমার নাই। অন্য কোনো নাম্বার যদি আপনারা কোনো পেজে পেয়ে থাকেন তাহলে সেটাতে ওইভাবে ডাবল রিপোর্ট করবেন এবং তারে অবশ্যই আপনারা ব্লক করে দিবেন। আর আমি তো আপনাদের জন্য দোয়ায় লিপ্ত আছি ইনশাআল্লাহ। আমি দোয়া করব, আমি মিথ্যাবাদী নই, আমি অবশ্যই দোয়া করব। যারা ফেক পেজগুলোতে আমার নামে যে fake page করছে এগুলোতে double double report করবেন, তারে ব্লক মারবেন এবং প্রতিদিন চেক আপ করতে থাকবেন। এইভাবে একটা ডিউটি হিসাবে একটা সময় এটা করবেন, সার্চ করে করে পেজ বের করে আপনারা তারে ডাবল রিপোর্ট মারবেন এবং একটা ব্লক মেরে তারে আউট করে দিবেন। আপনারা যারা করবেন, আল্লাহ পাক যেন আপনাদের যে কোনো একটা সুসংবাদ, আপনার হোক, আপনার পরিবারের হোক, আপনার ঘরের কারো হোক, একটা সুসংবাদ যেন আসে, আমি সেই দোয়া করতে থাকবো। কারণ সুসংবাদ আসার বিভিন্ন doa আছে, তাসবিহ আছে, আমি সেগুলা করে করে করব। কারণ আপনারা আমার জন্য একটা উপকার করবেন, আমি কেন আপনাদের জন্য উপকার করব না? অবশ্যই করব। আর দয়া করে কি করলেন না করলেন আমাকে ফিডব্যাক রিপোর্ট দিতে হবে না। আপনারা যারা আমার এই কাজগুলো করতে থাকবেন, শত শত পেজ পেয়ে রিপোর্ট মারবেন ডাবল ডাবল এবং ব্লক করবেন, তখন আপনি ওই দোয়ার অংশীদার হয়ে যাবেন, দোয়ার ফায়দাটা আপনি পাবেন তখন ইনশাআল্লাহ তাআলা। 14 দিন নয়, আমি যতদিন বেঁচে থাকবো তত 14 দিনই আপনি একটা না একটা উপকার পেতেই থাকবেন। এইটা মনে করবেন না যে ওই বেটা মনে হয় তার পেজের ব্লক মারানোর জন্য ধোকা দিচ্ছে। আল্লাহর কসম আমি ধোকা দিচ্ছি না, আমি আপনাদেরকে অনেক কষ্ট করে এই বিনিময়টা দিচ্ছি। আর আল্লাহর কাছে আমি সাবমিট করছি আমার আর্জি যে হে আল্লাহ, যারা ফেক পেজের মধ্যে যারা রিপোর্ট করে ব্লক মারতেছেন, তাদেরকে আপনি তাদের মনের নেক আশা বাসনা আপনি পূর্ণ করে দিন। এটা আমি দোয়া করছি এবং করতেই থাকবো, করতেই থাকবো।